Gemini দিয়ে ফটো এডিট করার জন্য ছেলেদের জন্য সেরা বিশটি প্রম্পট পাবেন আজকের এই ভিডিওতে। বর্তমান নেট দুনিয়ায় সোশ্যাল মিডিয়ায় বেস্ট ভাইরাল রয়েছে আজকের এই বিশটি প্রম্পট। তাই আপনিও তৈরি করতে পারবেন এক ক্লিকে নিজের ছবি দিয়ে এই ধরনের দুর্দান্ত ভাইরাল ফটো। প্রম্পটগুলো কিভাবে কপি করবেন সেটা ভিডিও শেষে বলে দিচ্ছি। প্রথমে চলুন আমরা একে একে প্রম্পটগুলো দেখে নেই। আর হ্যাঁ, ভিডিওটি একটু স্কিপ করবেন না, যদি ভিডিওটি একটু স্কিপ করেন আপনার পছন্দের প্রম্পটটি কিন্তু আপনার হাতছাড়া হয়ে যেতে পারে। এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন পরবর্তীতে এই ধরনের ভিডিও সবার আগে পাওয়ার জন্য। ওকে, তো আপনাদের যে ফটোটি ভালো লাগে সেখানে ভিডিওটি থামিয়ে জাস্ট একটা স্ক্রিনশট নিন। তারপর চলে যাবেন আপনাদের ফোনে থাকা কাঙ্ক্ষিত গুগল ক্রোমে। গুগল ক্রোমে আসার পর এখান থেকে সার্চ বারের পাশে দেখতে পাচ্ছেন একটি লেন্স আইকন, এই লেন্স আইকনে ক্লিক করবেন। এইমাত্র যে একটি স্ক্রিনশট দিয়েছেন এই স্ক্রিনশটটি এখানে আপনারা পেস্ট করে দেবেন। এই স্ক্রিনশটটি পেস্ট করলে লেখা বরাবর আপনারা জুম করে নেবেন হাত দিয়ে। জুম করার পর দেখতে পাচ্ছেন এই লেখাটা পুরোটা আমরা এভাবে কপি করে নেব। জেমিনি অ্যাপে চলে যাব। জেমিনি অ্যাপে যাওয়ার পর প্রথমে আমরা কলা অপশন সিলেক্ট করব, প্লাস অপশন, গ্যালারি অপশন। এবারে আমার স্পষ্ট ফেস দেখা যায় এরকম একটি পিক আমরা এখানে সিলেক্ট করে নেব। আপনারা যারা মনে করতেছেন যে আপনাদের ফেসের সাথে মেলে না, তাদের জন্য নো টেনশন নো চিন্তা। আজকের এই প্রত্যেকটি প্রম্পটের মাঝে এমন কিছু ঝাল মশলা অ্যাড করা রয়েছে, তাই শুধু আমার থেকে প্রম্পটগুলো কপি করে পেস্ট করবেন, দেখবেন যে অটোমেটিকলি আপনাদের ফেসের সাথে হান্ড্রেড পার্সেন্ট মিলে গেছে। তারপর আমাদের স্পষ্ট ফেস দেখা যায় এরকম একটি পিক আমরা সিলেক্ট করে নেব। আমরা এর আগে যে গুগল থেকে যে প্রম্পটটি কপি করেছি এই প্রম্পটটি এখানে পেস্ট করে দিচ্ছি। ফাইনালি দেখতে পারছেন তারা কিন্তু আমাদেরকে একটি খুব সুন্দর করে একটি ফটো তৈরি করে দিয়েছে। এভাবে আপনারা চাইলে যে প্রম্পটটি ভালো লাগে সেই প্রম্পটটি আপনারা কপি করে এখানে পেস্ট করতে পারেন। যদি ফটোটি ভালো লাগে ফটোটি সেভ করার জন্য এখান থেকে উপরে ডান পাশে কর্নারে দেখতে পারছেন একটি ডাউনলোড বাটন, আমরা এই ডাউনলোড বাটনে একটি ক্লিক করব। ডাউনলোড বাটনে ক্লিক করলে দেখবেন যে আমাদের গ্যালারিতে ফটোটি সেভ হয়ে গেছে। সো গাইস, নিত্য নতুন এই ধরনের ইন্টারেস্টিং ভিডিও সবার আগে পাওয়ার জন্য R Tech Unlimited চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। এখনও যারা ভিডিওতে লাইক করেননি ভিডিওতে লাইক করুন। পরবর্তীতে আপনারা কোন ধরনের প্রম্পট চাচ্ছেন তারা কমেন্ট সেকশনে একটি কমেন্ট করুন।